জয় হিন্দ বন্ধু, আমি রাহুল। তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। তো ফাইনালি কিন্তু আমাদের এসএসসিডির তরফ থেকে নিউ কিন্তু নোটিশ আবার প্রকাশিত করেছে অফিসিয়ালভাবে। তো সেই নোটিশে কী বলা আছে সেটা আমি সম্পূর্ণ তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেবো। এবং আমাদের রেজাল্ট, সবথেকে বড় কথা যে আমাদের রেজাল্ট কবে আসতে চলেছে তো সেটা নিয়েও কথা বলবো, এবং আমাদের ফিজিক্যাল কবে থেকে হচ্ছে তো সেটা নিয়েও কথা বলবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কিন্তু এই ভিডিও থেকে তোমাদের কিন্তু অনেকটাই তোমাদের হেল্প হবে। এবং তোমরা যদি এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে SSC GD যে কোনো আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। তো তোমরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে। এবং তোমরা যদি এখন মতো টেলিগ্রাম যদি না জয়েন করে থাকো তো অবশ্যই তোমরা টেলিগ্রাম তোমরা জয়েন করে নাও। তো টেলিগ্রামে কিন্তু যে কোনো আপডেট আমি সর্বপ্রথম দিয়ে থাকি। তো চলো এবার আমি সেই নোটিশটা তোমাদের দেখাচ্ছি, সেই নোটিশে কী বলা হয়েছে এবং সেখান থেকে তোমাদের কিন্তু পুরো কিন্তু ডাউট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে আমাদের রেজাল্ট কিন্তু কবে আসতে চলেছে। তো চলো, তো তোমরা কিন্তু ভালো করে জানো যে আমাদের আইটিইবি তরফ থেকে এপ্রিল মাসে কিন্তু আমাদের একটা নোটিশ কিন্তু পাবলিশ করেছিল। তো সেখানে কিন্তু বলেছিল সাফ সাফভাবে আমাদের যে ফিজিক্যাল যে হয় এসএসসিডির ফিজিক্যাল, যেখানে মেয়েদের 1600 মিটার রানিং এবং ছেলেদের কিন্তু 5 কিলোমিটার রানিং, সেটা কিন্তু নর্মাল প্রসেসে আর হবে না, ডিজিটাল প্রসেসে কিন্তু সেটা রানিং হবে, যেটা কিন্তু RFIDর মাধ্যমে, তোমরা ভালো করেই জানো। তার জন্য কিন্তু একটা Tender notice কিন্তু পাবলিশ করেছিল, যেখানে কিন্তু এই টেন্ডারটাকে কোন এজেন্সি লিড করবে তার জন্য কিন্তু লাস্ট ডেট একটা দিয়েছিল। তোমরা ভালো করে জানো যে আমাদের 29শে এপ্রিল। তো এখানে কিন্তু আইটিইবি কোনো কিন্তু এজেন্সি পায়নি, তার জন্য কিন্তু এই ডেটটাকে পুরোপুরিভাবে এক্সটেন্ড করে সেটা কিন্তু 13ই কিন্তু মে কিন্তু পুরোপুরিভাবে করেছিল। ফার্স্টবার কিন্তু ডেট কিন্তু এক্সটেন্ড করেছিল, তোমরা ভালোভাবে জানো। তারপরে কিন্তু এই 13 তারিখ থেকে কিন্তু আবার একবার ডেট কিন্তু এক্সটেন্ড করেছিল। তো 13ই মে থেকে এখানে কিন্তু আমাদের করেছিল কবে 21 তারিখ। তো 21 তারিখ কিন্তু আমাদের এই ডেটটা কিন্তু পুরোপুরিভাবে ফিক্স করেছিল যে এর মধ্যে কিন্তু আমাদের, কারণ এখানে কিন্তু কোনো এজেন্সি পায়নি। তো আমাদের কিন্তু লাস্ট কিন্তু ডেট কিন্তু বর্তমান ছিল 21 তারিখ। তো 21 তারিখ থেকে কিন্তু সেই ডেটটা কিন্তু বেড়ে কিন্তু আবার আলাদা একটা ডেট কিন্তু চলে গেছে, তোমাদের আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আজকে কিন্তু এই নোটিশটা কিন্তু করিজেন্টাম নোটিশ সেটা পাবলিশ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আইটিইবির তরফ থেকে। এখানে কিন্তু 20 তারিখ তোমরা দেখতে পাচ্ছ 20 মে কিন্তু আজকে এই ডেটটা কিন্তু প্রকাশ করেছে এই নোটিশটা। তো এখানে যে 21 তারিখ যে আমাদের লাস্ট ডেট ছিল না, 21 তারিখ কিন্তু লাস্ট ডেট কিন্তু বাড়িয়ে এটা কিন্তু 11ই জুন পর্যন্ত কিন্তু এই কিন্তু যে আমাদের টেন্ডার নোটিশের ডেট যে সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এখান থেকে মোটামুটি তোমরা কিন্তু বুঝতে পারো যে আমাদের কিন্তু রেজাল্ট প্রসেস এবং কিন্তু আমাদের এবারে ফিজিক্যাল প্রসেস কিন্তু অনেকটাই ঢিলা হতে চলেছে। তোমরা ভালো করেই জানো যে এখানে কিন্তু তিনবার দেখো ডেট কিন্তু এক্সটেন্ড করেছে। তো প্রথমে তো এটা 29 তারিখ ছিল, তো সেখান থেকে বাড়িয়ে কিন্তু এখানে 13 তারিখ করেছিল, 29 এপ্রিল থেকে বাড়িয়ে 13ই কিন্তু মে কিন্তু করেছিল। তো 13ই মে থেকে আবার কিন্তু বাড়িয়ে কিন্তু এটা 21শে কিন্তু মে করেছিল। তো সবাই জানে কি 21শে মে কিন্তু পুরোপুরিভাবে ফিক্স হয়ে যাবে যে কোন কিন্তু এজেন্সি এটা কিন্তু কন্ট্যাক্ট করতে চলেছে। তো তার জন্য কিন্তু সবাই কিন্তু একটা মানে আশা নিয়েছিল যে আমাদের 21 তারিখের পর কিন্তু যে কোনো সময় আমাদের রেজাল্ট আসতে পারে। তো এখানে কিন্তু 21 তারিখের পর আবার কিন্তু এই ডেটটা কিন্তু এক্সটেন্ড করে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু 11 তারিখ করে দিয়েছে। তো পুরোপুরি কিন্তু 11ই জুন মানে 10 দিন কিন্তু আবার কিন্তু এই ডেটটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এখান থেকে তোমরা কিন্তু কনফার্ম হয়ে যাও যে আমাদের রেজাল্ট প্রসেস কিন্তু পুরোপুরিভাবে ঢিলে হতে চলছে।
তো এবার আসি যে আমাদের রেজাল্ট আমাদের কবে আসতে চলেছে এবং কবে থেকে আমাদের ফিজিক্যাল হতে চলেছে। তো তোমরা যদি এই পিডিএফটা তোমরা পেতে দিয়ে চাও, তো তোমরা অবশ্যই তোমরা টেলিগ্রামে তোমরা জয়েন তোমরা করে নাও। তো টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু তোমরা ওখান থেকে তোমরা জয়েন হতে পারো। তো এই পিডিএফ কিন্তু আমি টেলিগ্রামে কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছি, তো তোমরা কিন্তু ওখান থেকে তোমরা দেখে তোমরা নিতে পারবে। তো এবার আসি যে মেন মুদ্রায় যে আমাদের রেজাল্ট কবে আসছে এবং আমাদের ফিজিক্যাল কবে থেকে শুরু হচ্ছে। তো তোমরা ভালো করে টেন্ডারের যে লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ, এখানে তো 11 তারিখ আছে। তো 11 তারিখের মধ্যে কিন্তু আইটিইপি পুরোপুরি কিন্তু কনফার্ম করে নেবে যে কোন এজেন্সি কিন্তু আমাদের এই টেন্ডারটা কিন্তু পুরোপুরিভাবে লিড করছে। তার জন্য তোমরা এটা তোমরা ভালোভাবে তোমরা বুঝে নাও। তো 11 তারিখের পর কিন্তু যে কোনো সময়তে কিন্তু আমাদের রেজাল্ট আসতে চলেছে। তো 15 তারিখের মধ্যে আমি আশা করি আজ আমাদের রেজাল্ট কিন্তু চলে আসবে। তো টেন্ডার কিন্তু যখনই কিন্তু এজেন্সি কিন্তু ফিক্স হয়ে যাবে, তার মানে কিন্তু পুরোপুরি আইটিইপি ক্লিয়ার হয়ে যাবে যে আমাদের কোন এজেন্সি আমাদের ফিজিক্যাল করাতে চলেছে এবং আমাদের গ্রাউন্ড কিন্তু যখনই কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে, তো আইটিইপি কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এসএসসিকে কিন্তু ইনফর্ম করে দেবে রেজাল্ট দেওয়ার জন্য, ঠিক আছে। তো তোমরা কিন্তু এটাকেও ভাবে না যে আমাদের রেজাল্ট কিন্তু রেডি নেই। তো এসএসসি কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রেজাল্ট কিন্তু পুরোপুরি রেডি করে রেখেছে। তো যখনই কিন্তু আইটিইপি কিন্তু পুরোপুরি কনফার্ম করে দেবে যে আমাদের ফিজিক্যাল এবং আমার টেন্ডার যে কোন এজেন্সি লিড করছে পুরোপুরি যখনই কিন্তু ফিক্স হয়ে যাবে, এখানে কিন্তু আইটিপি যখনই বলে দেবে যে আমাদের টেন্ডার এবং কিন্তু আমাদের ফিজিক্যাল ডেট পুরোপুরিভাবে ফিক্স হয়ে গেছে, তখনই কিন্তু এসএসসি কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু পুরোপুরিভাবে প্রোভাইড করে দেবে। আর তোমরা ভালো করে জানো 2021-এর ভ্যাকেন্সি থেকে তোমরা দেখেছো 2021 এবং 2022-এ যে ভ্যাকেন্সি ছিল, তো সেখানে কিন্তু আমাদের রানিং হওয়ার, আমাদের ফিজিক্যাল শুরু হওয়ার কিন্তু ঠিক 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু আগে, ঠিক 20 থেকে 25 দিন আগে কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করেছিল। তার জন্য এটা কেউ ভাবে না যে আমাদের রেজাল্ট কিন্তু রেডি নেই, রেজাল্ট কিন্তু পুরোপুরিভাবে কিন্তু এসএসসি রেডি করে রেখেছে। তো আমাদের গ্রাউন্ড এবং আমাদের ফিজিক্যাল ডেট কিন্তু এখনও পর্যন্ত ফিক্স করতে পারেনি আইটিপি, তার জন্য কিন্তু আমাদের এই রেজাল্ট আছে, রেজাল্ট কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হোল্ডে কিন্তু রেখেছে, পুরোপুরি পেন্ডিংয়ে কিন্তু রেখেছে। তো যখনই কিন্তু এই 11 তারিখে যখন কিন্তু আমাদের এজেন্সি কিন্তু ফিক্স হয়ে যাবে, তারপর কিন্তু আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে, তখনই কিন্তু এসএসসিকে পুরোপুরি কিন্তু আইটিপি ইনফর্ম করে দেবে রেজাল্ট দেওয়ার জন্য, তখন কিন্তু পুরোপুরি রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এবার আসি যে আমাদের ফিজিক্যাল আমাদের কবে থেকে হতে চলেছে। তো ফিজিক্যাল দেখো, এটা যেহেতু লাস্ট ডেট আছে, টেন্ডারের পাশে লাস্ট ডেট আছে 11 তারিখ, তো আমাদের রেজাল্ট আসতে আসতে মোটামুটি 20 তারিখ পর্যন্ত লেগে যাবে। তো 20 তারিখ লেগে যাবে মানে তার 25 দিন পর, তার 25 দিন পর মোটামুটি রেজাল্ট আসার 25 দিন পর তোমরা ফিজিক্যাল ধরে রাখো যে ফিজিক্যাল হবে। তার মানে তোমরা এটা মানতে পারো যে আমাদের কিন্তু জুলাইয়ের কিন্তু ফার্স্ট উইক, জুলাইয়ের কিন্তু ফার্স্ট উইক না হলে কিন্তু সেকেন্ড উইক কিন্তু পুরোপুরিভাবে চলে যাবে যে আমাদের ফিজিক্যাল হওয়ার জন্য। তো আমি কিন্তু এর কিন্তু আগেও ভিডিওতে বলেছিলাম যে আমাদের কিন্তু জুনে কিন্তু রেজাল্ট মানে জুনে কিন্তু আমাদের ফিজিক্যাল হওয়ার চান্স কিন্তু খুবই কম আছে, কারণ তোমরা কিন্তু এখানে প্রুফের সঙ্গে তোমরা দেখে নিলে যেহেতু এখানে 11 তারিখ লাস্ট ডেট আছে, তো জুনের 11 তারিখ পর্যন্ত টেন্ডার আসবে, তো টেন্ডার পাস হবে, তো টেন্ডার পাস হওয়ার পর তারপরে কিন্তু এসএসসি কিন্তু আমাদের রেজাল্ট কিন্তু বার করবে। তো রেজাল্ট রিলিজ হওয়ার পর তারা কিন্তু 25 দিন, মিনিমাম 25 দিন পর কিন্তু আমাদের ফিজিক্যাল হবে। তার জন্য তো মানতে পারো যে আমাদের কিন্তু জুলাইয়ের কিন্তু সেকেন্ড উইক থেকে কিন্তু আমাদের ফিজিক্যাল কিন্তু হওয়ার কিন্তু পুরোপুরিভাবে কিন্তু চান্স কিন্তু আছে সেকেন্ড উইক থেকে। তো তোমরা কিন্তু এটা কিন্তু কেউ কিন্তু মানবে না যে আমাদের জুনে কিন্তু আমাদের যে ফিজিক্যাল যে জুনে হতে চলেছে, তো জুনে কিন্তু আমাদের কোনো মতে কিন্তু ফিজিক্যাল হবে না, আমাদের ফিজিক্যাল কিন্তু জুলাই মাসে কিন্তু চলে যাবে। এবং দেখো তোমাদের কিন্তু কাট অফ কিন্তু এবারে কিন্তু আমাদের এসএসসিডিতে অনেকটা কিন্তু হাই দেখতে হবে। তো তার কারণগুলো আমি তোমাদের বলছি। কারণ দেখো এখানে তো ফার্স্ট হচ্ছে আমাদের কি, যেসব ক্যান্ডিডেট 30 মিনিট করে এখানে সময় লাগতো তাদের কিন্তু কোনো কোনো ক্যান্ডিডেট 30 মিনিট, কোনো কোনো ক্যান্ডিডেট এখানে 28 মিনিট করে রানিংয়ে সময় লাগতো, তারা কিন্তু অনেকটা কিন্তু সময় পেয়ে গেছে, তারা কিন্তু নিজে কিন্তু অলরেডি তৈরি কিন্তু তারা করে নিয়েছে।
তারা কিন্তু নিজে কিন্তু অলরেডি কিন্তু তৈরি করে নিয়েছে, তার যার কিন্তু 30 মিনিট সময় লাগতো, তার কিন্তু এখন বর্তমানে কিন্তু তার 25 মিনিট কিন্তু সময় লাগছে। তার মানে ভাবতে পারো সবাই কিন্তু এখানে রানিং কিন্তু মোটামুটিভাবে পাস করে নেবে। তারপরে তোমরা ভালোভাবে জানো রিসেন্টলি কিন্তু সিআরপিএফ কিন্তু রেজাল্ট কিন্তু বার করেছে সিআরপিএফ ট্রেডসম্যানে। তো সেখানে তোমরা দেখেছো বহিরাগত ক্যান্ডিডেট কত পরিমাণ কিন্তু ট্রেডসম্যানের ভ্যাকেন্সিতে কত পরিমাণ বহিরাগত এসেছে। তো এখান থেকে তোমরা বুঝতে পারো যে আমাদের জিডিতে কত পরিমাণ কিন্তু বহিরাগত ক্যান্ডিডেট আছে। তো এখানে যদি আমি ধরলাম যে 1000 কিন্তু ক্যান্ডিডেট কিন্তু বহিরাগত এখানে এসেছে, তো 1000 ক্যান্ডিডেটের মধ্যে এমন 200 ক্যান্ডিডেট এমন থাকে না, তো বহিরাগত ক্যান্ডিডেট যারা ফেক কিন্তু ইউপি বিহারি, তারা কিন্তু 130 প্লাস কিন্তু স্কোর কিন্তু করেছে। তো 130 প্লাস কিন্তু যে কজন কিন্তু স্কোর করেছে তাদের কিন্তু সবার কিন্তু সিলেকশন হয়ে যাবে। তার মানে কিন্তু এখানে 200 কিন্তু সিট কিন্তু মানে মোটামুটি কিন্তু তোমরা ভাবতে পারো যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে চুরি হয়ে যাচ্ছে। তার জন্য আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা এর বিরুদ্ধে ভালোভাবে তোমরা প্রতিবাদ করো আজ থেকে, নাহলে কিন্তু পুরোপুরিভাবে কাট অফ কিন্তু এতটাই হাই যাবে, যখন কিন্তু ফাইনাল যখন রেজাল্ট যখন হবে তখন বুঝতে পারবে। তো প্রথম তো রেজাল্ট তো লো থাকবে, প্রথম যে physical cut off কিন্তু অনেকটাই কিন্তু লো দেখতে হবে। কিন্তু যখন ফাইনাল যখন মেরিট আসবে তো ফাইনাল মেরিট দেখতে হবে যে কতটা কিন্তু আমাদের হাই কিন্তু গিয়েছে, ঠিক আছে। তার জন্য বলছি আজ থেকে তোমরা রেডি হয়ে যাও, নাহলে কিন্তু প্রচুর কিন্তু কাট অফ তোমরা হাই দেখতে পাবে। আর এক এক করে কিন্তু 2025-এর ভ্যাকেন্সি যে তোমরা দেখতে পাচ্ছ না আসছে, তো এখানে কিন্তু প্রচুর সংখ্যা কিন্তু ইউপি বিহারি ক্যান্ডিডেট কিন্তু ঢুকে যাবে। তো আমাদের কিন্তু ওয়েস্ট বাংলা কোটায় যে সিটগুলো সেগুলো পুরোপুরিভাবে কিন্তু ওরা কিন্তু দখল কিন্তু করে নেবে। তো আমাদের যে বেকারত্ব কিন্তু বাড়তেই থাকবে। তো চলো আজকে ভিডিও এই পর্যন্ত, তোমাদের আমি কনফার্ম করে দিলাম যে আমাদের কিন্তু 11 তারিখ আমাদের টেন্ডার কিন্তু লাস্ট ডেট কিন্তু আবার কিন্তু বেড়ে গেছে, যেটা 21 তারিখ থেকে কিন্তু 11 তারিখ হয়ে গেছে। তো 11 তারিখের আগে কিন্তু আমাদের রেজাল্ট আসছে না, এখন কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা আছে 15 তারিখ, জুনের কিন্তু 15 তারিখ। তো জুনের 15 তারিখের পর কিন্তু রেজাল্ট আসার 25 দিন পর কিন্তু আমাদের ফিজিক্যাল শুরু হবে। তার মানে এটা তোমরা মানতে পারো আমাদের ফিজিক্যাল কিন্তু জুলাই মাস থেকে কিন্তু আমাদের ফিজিক্যাল হতে চলেছে। জুলাই মাসে কিন্তু সেকেন্ড উইক থেকে আমাদের ফিজিক্যাল হওয়ার কিন্তু পুরোপুরি কিন্তু চান্স আছে। তো চলো যা কিছু আপডেট আসবে সর্বপ্রথম আমি তোমাদের দিতে থাকবো এই চ্যানেলের মাধ্যমে। তো তোমরা অবশ্যই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে। জয় হিন্দ।